আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আপনাদের পছন্দের আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই তো সকালে উঠেই আমি জানালাগুলো ক্লিন করে নিলাম আর আমার ক্যাবিনেটটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রতিদিন এগুলো সকালে উঠে করার পর তারপরে যখন ঘরটা মোছা হয় তখন দেখবেন ঘরটা একদম ক্লিন লাগে। আর আমার বাসা যেহেতু একদম রাস্তার পাশে, তো আমার প্রতিদিনই এগুলো ক্লিন করে নিতে হয়। আপনারা হয়তো মাঝে মাঝে দেখেন, হয়তো মাঝে মাঝে দেখানো হয় না, সবসময় তো আর ভিডিও করা হয় না, কিন্তু প্রতিদিনই এই কাজগুলো করে নিই। আর এই জিনিসগুলোর প্রতি আমার একটা আলাদা মায়া আছে। অনেক কষ্ট করে যখন একটি জিনিস আপনি পাবেন তখন দেখবেন এই জিনিসগুলো আলাদা একটা মায়া হয়ে যায়। যেমন ধরেন, এই বাসাতে যখন আমি প্রথম এসেছিলাম তখন এই বাসাটা আমার খুব খারাপ লাগতো। এই বাসাতে একদমই থাকতে ইচ্ছে হতো না, বাসাটা মনে হতো একদম পাখির বাসার মতো ছোট। আর এখন থাকতে থাকতে এতটা মায়া হয়ে গেছে, এখন যখনই মানে বলি যে বাসাটা ছেড়ে দেব তখন খুব কষ্ট লাগে, বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠে। এই যে বাসার কালারটা দেখছেন, এই কালারটা পর্যন্ত আমি করে নিয়েছি নিজের হাতে এই বাসাতে আসার পর। এরপরে তো আরও কাজ তো আছেই। এমন একটা মায়া লেগে গেছে যে এখন বাসা ছাড়ার কথা মনে হলেই মনে হয় যে অন্য একটা জায়গায় যাব, আবার বাসা নেব, আবার বাসা খুঁজতে হবে, কীরকম একটা লাগে। তারপরেও বাসাটা আমার ছেড়ে দিতে হবে, যেহেতু আমার মেয়ে স্কুলের জন্য আমি এখানে বাসাটা নিয়েছিলাম। আর স্কুলের কাছে বাসা পাওয়াটা অনেকটা কষ্টকর। যাই হোক, তারপরে আল্লাহ একটা বাসা আমাকে মিলিয়ে দিয়েছিলেন, ছোট হোক বড় হোক একটা পেয়েছিলাম। আর বড় বাসা নিতে গেলে তো অনেকটা বাজেটের প্রয়োজন, আর সেই রকম বাজেটও আমার ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা বাসা শেষ পর্যন্ত পেয়ে গেলাম। আর বাসাতে এত ধুল কোন জায়গা থেকে আসে আমি জানি না। এই রুমটা রাস্তার পাশেও না, এর পাশে সিঁড়ি, তারপরে এত ধুল আসে, দিনে মনে হয় 2 থেকে 3 বার এই সোফাগুলো আমার ঝেড়ে নিতে হয়। যাই হোক, পরে আমি ডিপ ফ্রিজটাও মুছে নিচ্ছি ভালো করে। আসলে প্রতিদিনই এগুলো মুছলে একটু ক্লিন থাকে। একে তো ছোটো বাসা, তার উপরে এত ধুলা, তো জিনিসগুলো প্রতিদিনই ক্লিন করে নেই। এই তো আমি এখন মাইক্রোওভেনটা ক্লিন করে নিচ্ছি। আর আমার এই মাইক্রোওভেনটা অবশ্য এখন চালানো হয় না, কারণ এই যে বললাম ছোটো বাসা, যার প্রবলেমটা হয় আমার মাইক্রোওভেনের একটা লাইনও এখানে নেই। আর অনেক দিন ধরে এটাও বন্ধ আছে। বন্ধ থাকার পরে জানি না এখন ওর অবস্থাটা কী পর্যায়ে আছে। তারপরে আমি চলে গেলাম এই তো কিচেনে। আমার মেয়ে অনেকটা অসুস্থ, আর অসুস্থ থাকায় ও যেহেতু এখন ঘুম থেকে উঠলো, তো আমি কালকের এই যে বিরিয়ানিটা ছিল ওর জন্য গরম করে নিচ্ছি। আর পরে এই যে একটা ক্লিনজার দেখছেন, ওইটা দেখে তো আমার কি যে ভয় লাগছে। কালকে আমার চোখে এটা পুরাটা পড়ে গেছিলো, বললাম না আল্লাহ বাঁচিয়েছিলেন যে ওইটাতে পানি মিশাল ছিল, না হলে আমার একদম চোখটা যেত। যাক, ওকে খাওয়ানোর পরে আমি প্লেটগুলো ক্লিন করে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আসলে যেহেতু আজ ডাইনিংয়ের লুকটা আমি চেঞ্জ করব, তো আগে কিচেনটা আমি ক্লিন করে রেখে যাচ্ছি। সাথে সাথে কিচেনটা ক্লিন না করলে আমার কিচেনটা তো আরও ছোটো, তারপরে বাসন যদি রাখা হয়, বাসন রাখার মতো জায়গা নাই, এই শুধু বেসিনের জায়গাটাই আমার বেঁচে আছে, আর কোনো জায়গা নেই। এবার আমি টেবিলের ম্যাটগুলো তুলে নেব। টেবিলের ম্যাটটা আসলে খুব শখ করে নিয়েছিলাম, কিন্তু টেবিলের ম্যাটটা বিছানোর পরে আমার গ্লাসটা পুরো ঢেকে যায়, তারপরেও রাখি। এটা দেখেন তো, যাওয়া আওয়ার রাস্তা একদম অল্প, আর এখানে সব সময় মানুষ আসলেই, বাচ্চা বলেন আর বড় বলেন, সবাই একটা না একটা জিনিস এখানে টাচ করে রাখে। মানে আমি মনে মনে ভয় পাই যে আমার গ্লাসটা ভেঙে ফেলেছে নাকি। আসলে এটা আমার অনেক শখ করা একটা টেবিল। এই টেবিলটা রিগেল যখন নিয়ে এসেছিলো প্রথম আমি নিয়েছিলাম, আর অনেক শখ করে এটা নিয়েছিলাম। এটা আমার মেয়েরও খুব পছন্দের একটা জিনিস, আর আমার হাজব্যান্ড যখন দেশে এসেছিলো ওনারও খুব পছন্দ হয়েছে এই জিনিসটা আমার। আর কষ্টের কিনা জিনিস আসলে একটু মায়া বেশি হয়। আর এইটাকে যখন কেউ আঘাত করে, মনে হয় আমার কলিজারা একদম আঘাত লাগে, বুকটা একদম ফেটে যায় যখনই কেউ একটা জিনিস রাখে ওই জায়গায়। যাই হোক, আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর কালো জিনিস ধুলগুলা একদম পড়ে গেলে একদম বোঝা যায় যে এই কালো জিনিসে ধুলগুলো আটকে আছে, তাই এটা আরও বেশি করে ক্লিন করে নিতে। আর ক্লিন করতে দেখেন আমার কতটা কষ্ট হচ্ছে, একদম নিচে ঝুঁকে আমি ক্লিন করছি, তারপরে তো এত অল্প জায়গা। আর সবচেয়ে মজার জিনিস হয়েছে, যখন আমি এটা ক্লিন করে তখনই কারেন্টটা চলে গেছে, আর আমার রুমটা একদম অন্ধকার হয়ে গেছে। যাই হোক, আমি কাজগুলো করে নিলাম, পরে কারেন্ট আসার পরে আবার ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। কেমন হয়েছে বলেন তো আমার ডেকোরেশন চেঞ্জ, ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগছে কিনা এটা। তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না করতে এসে দেখি আমার ফ্রিজে সবজি, মাছ কোনো কিছুই নেই, শুধুমাত্র ডিম আছে। তো আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ের জন্য আমি দুধ গরম করে নিচ্ছি। ও যেহেতু অসুস্থ, ওর দুধটা খাওয়া প্রয়োজন। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছেন। আমি যখন রান্না করছি, ডিমটা সিদ্ধ করলাম, তখনই সবজিওয়ালা মামা আসলো। আর সবজিওয়ালা মামার কাছ থেকে অনেকগুলো সবজিও নিয়ে আসলাম গিয়ে। তো বেগুনটা নিয়ে আসলাম, বরবটি, ভেন্ডি, মিষ্টি লাউ, আর একটা লেবুও নিয়েছিলাম। আর ওই দিনকে মামা আমাদেরকে লেবু দিয়েছিল।
এই লেবুটা আধা লেবু দিয়ে গেছিলো, এত বাজে গন্ধ, কাটার পরে আর খাওয়া যায়নি। তো আজকে একটা লেবু আনলাম, পরে আমি নিচে জাটকা মাছটাও পেলাম, আর জাটকা মাছটাও নিয়ে আসলাম। যেহেতু আমার ফ্রিজে কোনো ধরনের মাছ নেই, আর এখন আমি একা বাজারেও যেতে পারবো না, আমার মেয়েও অসুস্থ, তো নিচ থেকেই যা পাইলাম তাই নিয়ে আসলাম। অবশ্য আমি তেলাপিয়া মাছটা পেয়েছিলাম, কিন্তু ওইগুলো তেমন ভালো ছিল না, পরে আর নিয়ে আসা হয়নি। আর আমার ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।